বিদ্যুৎ না থাকলেও নাকি চব্বিশ ঘন্টা চলবে ওয়াইফাই এই জিনিসে।
ভাই শুধু ওয়াইফাই না তো, এইটার মাধ্যমে আপনার সিসি ক্যামেরা আপনি সচল রাখতে পারবেন, আপনি মোবাইল চার্জ করতে পারবেন, চাইলে একটা লাইট জ্বালাতে পারবেন এই একটা ছোট ডিভাইস দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই কি?
এইটার সুবিধাটা কি জানেন? আপনি সদূর প্রবাসে থাকেন, মাঝে মাঝে কিন্তু আপনি বাসায় ফোন করেন, কিন্তু বিদ্যুতের কারণে তাদের সাথে যোগাযোগ করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসায় ওয়াইফাই আছে ঠিকই, কিন্তু বিদ্যুতের কারণে তাদের সাথে কথা বলতে পারছেন না।
হ্যাঁ,
এটা যদি থাকে আপনি চব্বিশ ঘন্টা তাদের সাথে কথা বলতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও আপনার ওয়াইফাই সচল থাকবে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টাই চলবে।
আরেকটা বিষয় আছে, সিসি ক্যামেরা।
হ্যাঁ
অনেক সময় কারেন্ট থাকে না, চোররা কিন্তু তখন সুযোগ নেয়।
হ্যাঁ,
এইটা থাকলে আপনার কারেন্ট চলে গেলেও ক্যামেরা সচল থাকবে,
খাইছে রে ভাই, আবার মোবাইলও এখানে রাখা আছে, মোবাইলও চার্জ করা যাবে।
আবার মোবাইলও চার্জ করতে পারবেন, মোবাইলও চার্জ করতে পারবেন এই একটা ডিভাইস দিয়ে। আর আমরা কিন্তু এই ডিভাইসটাই যে এখান থেকে সরাসরি দেখাচ্ছি আপনাকে, ওয়াইফাই সচল, সিসি ক্যামেরা সচল, মোবাইল সচল, একটা এই ইউপিএস দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার, তিনটে একসাথেই চলবে তো।
তিনটা একসাথে চলবে, সারা বাংলাদেশ ডেলিভারি রয়েছে ফ্রি। আমরা এটা দিচ্ছি ধামাকা একটা অফার, মাত্র চব্বিশশো নব্বই টাকা,
একবার শুধু চব্বিশশো নব্বই টাকা দিয়ে দর্শক কিনলে কিন্তু আপনি এটার ফল পাবেন হাজার হাজার টাকার।
হাজার হাজার টাকা।
ভাই তাহলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
ভাই এটা তিন মাসের রিপ্লেসমেন্ট দিয়ে দিব, সরাসরি Replacement guarantee.
সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাবারে বাবা, চমৎকার ডিভাইস। দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, এছাড়া চলে আসতে পারেন। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এটা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ডে পড়েছে। আমাদের দোকানের নাম মিডিয়া প্লাস।